একটা জিনিস ভেবে দেখ, আমরা মানুষের মুখের হাসিটুকু দেখি, কোনোদিন বুঝতেই পারি না মানুষটা ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে গেছে।
সত্যিই তাই। আমরা মানুষের আত্মহত্যা দেখি, কিন্তু জানতেই পারি না যে তার আগে সে ভেতরে ভেতরে কত হাজার বার মরেছে, তাই না?
কেউ কিন্তু একদিনে হুট করে মরে যায় না। আত্মহত্যার পথ বেছে নেওয়ার আগে থেকেই তিলে তিলে একটু একটু করে শেষ হয়ে যেতে থাকে।
কিন্তু দেখ, এসব মানুষদের মুখে অনাবিল হাসি লেগে থাকে। এক পৃথিবী কষ্ট বুকে চেপে হাসি মুখে ভালো থাকবার অভিনয় করতে থাকে, অস্বাভাবিকভাবে স্বাভাবিক থাকার চেষ্টা মাত্র।
আসলে কি জানিস, এদের এই হাসিটার পিছনেই লুকিয়ে থাকে নীরব এক চিৎকার।